আজকে আমরা যাচ্ছি বৃক্ষমেলা দেখতে আগারগাঁয় শেরেবাংলা নগর। জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। আমরা চলে এসেছি অলরেডি। গেটে সামান্য একটু ভিড়, যা হোক একটু ওয়েট করতে হবে। এখনই ভিতরে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি অর্কিড, ওয়াটার লিলি, ওয়াও, ঝুলন্ত সব আম। এটা হচ্ছে বনসাই গাছ, কৃত্রিম ঝর্ণা। এক নজরে পুরো বৃক্ষমেলা। খুব সুন্দর দৃশ্য এটা। এটা হচ্ছে সে আলোচিত খেজুর গাছ, যার দাম দশ লাখ টাকা ছাওয়া হয়েছিল। ধন্যবাদ সবাইকে।